আজকে আপনারা একটি শোভাযাত্রা বের করেছেন কেন?
দীর্ঘ দিন থেকে মুখ্যমন্ত্রী সনাতনী ধর্মের যে আবেগ, সেই আবেগকে বাংলার জনগণের, সনাতনী ধর্মের জনগণের যে চাহিদা কি না একটা জগন্নাথ মন্দির দীঘা দীঘায়, সেই জগন্নাথ মন্দির তিনি বহু চেষ্টা করে সতেরো বিঘে জমির ওপরে সনাতনী ধর্মকে তুলে ধরার জন্য, পশ্চিমবাংলার আপামর জনসাধারণের কাছে তুলে ধরার জন্য তিনি সতেরো বিঘা জমির ওপরে যে জগন্নাথ দেবের, প্রভু জগন্নাথ দেবের যে মন্দির নির্মাণ করেছেন এবং বিগত পাঁচ দিন থেকে তার আর আরতি এবং যজ্ঞ চলল। আজকে শুভ উদ্বোধন তিনি করছেন দীঘায়। সেজন্য সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি সারাদিন ব্যাপী আজ এই মশড্ডা অবিরামপুর কালীতলা প্রাঙ্গণে সারাদিন ব্যাপী যে হরিনাম সংকীর্তন এবং কীর্তনের আয়োজন করা হয়েছিল এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করে সাঁইথিয়া বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বিভিন্ন গ্রাম প্রদক্ষিণ করা হয় এবং এখন সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথ দেবের আরতি এবং সন্ধ্যা পুজো হওয়ার পরে প্রসাদ বিতরণ করা হবে এবং সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং এটুকুও বলি যে আপনার পাশে সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আগেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও একসঙ্গে থাকবে। আমরা এই মন্দির উদ্বোধনের জন্য সনাতনী ধর্মের মানুষ হিসাবে খুব গর্বিত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকে আপনার।